হাজী সাহেবরা যখন কাবা শরীফ তওয়াফ করে তখন একটা তালবিয়া আমরা পাঠ করি, করি কিনা জোরে কোন? এই তালবিয়ার মধ্যে কি বলা হয়? কি বলা হয়? হ্যাঁ, লাহুল মুলকু বলা হয় কিনা? লাহুল মুলকু বলেছেন, একটা শব্দ বলেছেন। এখন এই লাহুল মুলকু মানে কি?
এর অর্থটা কি?
লাহুল মুলকু ফরাস করে তো কওয়া যায় কিনা, বাংলা কি? লাহুল মুলকুর বাংলা হলো আল্লাহ এই কাবা শরীফকে সামনে নিয়া, জোরে কোন কারে? কাবা শরীফটারে সামনে নিয়া কাবার চতুর্দিকে ঘুরি আর বলি, আমি হাজির হয়ে গেছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ও প্রভু, কোথায় বাংলাদেশ, কোথায় ইন্দোনেশিয়া, কোথায় পাকিস্তান, কোথায় চীন এবং জাপান, কোথায় অস্ট্রেলিয়া, কোথায় মঙ্গোলিয়া গো প্রভু, দুনিয়ার সব প্রান্ত থেকে উড়ে উড়ে তোমার দরবারে হাজির হয়ে গেলাম। আল্লাহ তোমার নির্ধারিত এই ছোট্ট ঘরটাকে চতুর্দিকে পরিবেষ্টন করে আমি ঘুরতেছি আর বলতেছি, আমি আল্লাহ কথা দিলাম, আজ থেকে আইনের মালিক তোমাকে ঘোষণা করে গেলাম। আইনের মালিক হবে তুমি, বাদশাহ হবে তুমি, রাজা হবে তুমি। আমি নিজেকে প্রজা হিসেবে ঘোষণা দিয়ে গেলাম। আমি যদি বাংলাদেশে যাই, বাংলাদেশে যাওয়ার পরে আমি দেখব আমার বাংলাদেশে তোমার আইন ছাড়া কার কার আইন কায়েম আছে। যেহেতু এই বাংলাদেশের আসল মালিকটাকে আপনাদের বিশ্বাস হয়? ৭১ সালে কি আল্লাহ বাংলাদেশ বেচা খাচ্ছে নাকি? সেদিন এক কাটিয়া বুড়া, কাটিয়া বুড়া কি বুড়া জোরে এখন মানকা বুড়া, এই মানকা বুড়া আমাকে বলতেছে, এই কমতা বুড়া লয়, আমাকে বলতেছে ইসলাম কায়েম করতে চান, অন্য দেশে যাওয়া পারেন না। আমি বললাম, এই শালা বুড়া, এই বাংলাদেশের মালিক কি তোর বাপ নাকি রে? কথা ঠিক না? তা করছে আপনার বাপের। আমি আমারও বাপের লয়, তবে আমার একটা বিশ্বাস। কথা কি বিশ্বাস? আমি আমার এই বাংলাদেশ তোরও বাপের লয়, আমারও বাপের লয়, আমার কোন 14 গোষ্ঠীর লয়, তোরও গোষ্ঠীর লয়, শেখ মুজিবের বাংলাদেশ নয়। করছে যে কা শেখ মুজিবুর হবে না কেমন? তখনই বুঝলাম ওই তো কোন বুড়া রে, এই না ওই গ্রুপের বুড়া। যেই বলছি শেখ মুজিবের লয়, সেটা উঠছে একবার। আমি বললাম যে ও রহমানের লয়, করছে ওটা হয় হোক না না হোক, কিন্তু মুজিবের কথা কন কি জন্য আপনি? আমি বললাম শেখ মুজিবের বাংলাদেশ আমি মানি না, জিয়াউর রহমানের বাংলাদেশ আমি মানি না। এই বাংলাদেশ যদি মুজিবরের মানি, আমার ইমান চলে যাবে। কথা ঠিক না? এ কথা কান নাকি আপনারা? আমার ইমান চলে যাবে। যদি জিয়ার বাংলাদেশ বলে আমার ইমান থাকবে না। কোন রাজনীতিবিদের বাংলাদেশ নয়, এই বাংলাদেশের আসল মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কোরআনে বলেছে খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি, বলেন খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি, মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি। ও নবী, আপনি ওদেরকে জিজ্ঞেস করে দেখেন, বলো বলো, এই বাংলাদেশ এবং আকাশ আর জমিনের সবগুলো দেশের মালিককে বলো বলো। আবু জেহেলকে বলতে বলল, ও আবু জেহেলরা বলো বলো, তোমরা আমাকে দেশ থেকে বের হয়ে অন্য দেশে কোরআনের আন্দোলন করতে বলতেছো। এই প্রস্তাবটা আবু জেহেলও দিয়েছিল, মক্কার বুকে আপনি কোরআনের এই সমাজ করতে আমরা দেব না, মিটিং করতে দেব না, অন্য দেশে যান, মক্কার আমরা মালিক। তখন আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওদেরকে জিজ্ঞেস করো তো, আকাশ আর জমিনের মালিকানা কাকে দিয়েছি আমি, কার? মান খালাকা বলেন, মান খালাকা সামাওয়াতি ওয়াল আরদে, আসমান জমিনের মালিকানা কার? লায়াকুলুন্নাল্লাহ। ওরা সবাই বলে দিবে এগুলোর মালিকানা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের। আমি আবু জেহেল বলে, আমি মালিকানা আল্লাহর স্বীকার করি, কিন্তু মাতব্বরি আমি করব, মাতব্বরি আমি করব। কিন্তু আমাদের দেশের কিছু কাটিয়া বুড়া আছে, মানকিয়া বুড়া, কি বুড়া জোরে খান, এই কি বুড়া ভাই, কিছু মানকিয়া বুড়া আছে, কি বুড়া আছে? কিছু মানকিয়া বুড়া, কাটিয়া বুড়া আছে। আর আবার বলে কি, এই দেশ ৭১ সালে অমুক দলের নামে হয়ে গেছে, তারাই এই দেশের মালিক। কিন্তু কোরআন পড়ে দেখলাম কিসের ৭১ আর কিসের ৭২, পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, এর মালিকানা দাবি যদি করে কে করবে? তাহলে আল্লাহর মালিকানার এই দেশে আইন চলবে কার? এই বাংলাদেশের মালিকানা কার? আইন চলা উচিত কার? চলতেছে কার? যেরকম চলতেছে কার? এটা পরিবর্তন করা হাজিদের জন্য ফরজ না নফল? যেরকম হাজিদের জন্য ফরজ না নফল? এখন আসেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, বলেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার। এমন একটা সরকার পাঠাও যেই সরকার আল্লাহর জমিনে মানুষের বিধান যেখানে আছে সেখান থেকে আস্তে করে ধরে এত জোরে ফিকা মারবে, বর্ডার পার হয়ে দিল্লি যায় পড়বে। ঠিক না ব্যারিক? জোরে খান। সংবিধান ধরো জোরে করে, মানুষের বানানো সংবিধান জোরে করে ধরো। হামিদ ভাই বুঝতে পারছেন? বুঝতে পারছেন আপনি? খালি বুঝলে হবে না, পক্ষে আসা লাগবে। তাহলে আপনি সংবিধান, এটা যেটা বাংলাদেশ সংসদে আছে, এই সংবিধান কি আল্লাহর লেখা সংবিধান আছে? কার লেখা আছে? তা হাজি মানুষের দিকে তাকান লাগবে না আপনার? খালি ওজিফা করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, হ্যাঁ, নফল নামাজ পড়বেন, জেকের আজকার করবেন, এইদিকে খালি নজর দিয়েছেন। কিন্তু দেশটার মধ্যে আল্লাহর সৃষ্টি করা জমিনের মধ্যে কার বিধান কায়েম আছে রে বন্ধু? হাজিদের দেখা লাগবে কিনা?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাজী ছিলেন না?
অবশ্যই।
চারজন খলিফা কি হাজী ছিলেন না?
অবশ্যই।
সাহাবারা কি হাজী ছিলেন না? সেই হাজীদের সাথে আপনাদের চরিত্রের কোনো মিল আছে?
একটুকু না।
তারা হজ করিয়া কোরআন দিয়ে দেশ শাসন করলো, আর আপনি হজ করে আসে আল্লাহর কোরআন বাদ দিয়ে মানুষের বিধান দিয়ে দেশ শাসন করলেন। ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল তাদের হজের সাথে আপনার হজের কোনো মিল নাই।
মিল নেই।